যদি আল্লাহর ওলিদের মাধ্যমে এই দেশে ইসলামের প্রচার না হইতো, দাওয়াতে তাবলীগের কাজ না হতো, তাহলে তো এই দেশে মুসলমানের সংখ্যা বাড়ত না। আর মুসলমানের সংখ্যাধিক্যের কারণেই তো 1947 সালে দেশ বিভক্তের মাধ্যমে এটা পাকিস্তান হয়েছে।
পাকিস্তান হয়েছে।
কয়জন আলেমের কাছে কয়জন মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে প্রমাণ দেখেন তো, বুঝে দেখেন কয়জন মুসলমান হয়েছে।
কয়জন মানুষ দেখেন তো, মুসলমান হয়েছে।
আর শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়েন,
আর পড়েন
ইসলামী বিশ্বকোষ ইসলামী ফাউন্ডেশন থেকে বের করেছে, সেখানে তার জীবনী পড়েন, তার হাতে কেমন কত লক্ষ লোক মুসলমান হয়েছে, 2 কোটি লোক মুসলমান হয়েছে।
বিশ্বকোষ তার হাতে কেমন মুসলমান হয়েছে, মুসলমান হয়েছে।
তারপরে আপনারা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজির রহমতুল্লাহ আলাইহির হাতে 90 লক্ষ লোক মুসলমান হয়েছে।
তারপরে আপনারা হাতে
বলুন না সুবহানাল্লাহ।
মুসলমান হয়েছে।
কয়জন আলেমের কাছে
আলেমের কাছে
1000 লোক মুসলমান হয়েছে, কয়জন আলেম আছে বের করেন? সেই আল্লাহর ওলিদের আমরা ভুলে যাচ্ছি, ওলিদের অবদানকে ভুলে যাচ্ছি, যার কারণে বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা এখন কঠিন হয়ে যাচ্ছে।
আল্লাহর ওলিদের আমরা অবদানকে ভুলে যাচ্ছি, বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা এখন কঠিন হয়ে যাচ্ছে।
আজকে আল্লাহর ওলিদের বিরোধিতা করা হয়, আল্লাহর ওলিদের দরবারে হামলা করা হয়।
আজকে আল্লাহর ওলিদের দরবারে হামলা করা হয়।
একটা নিউজ, শেরপুরে একটি দরবারে হামলা করেছে, আমাদের মতোই দাড়ি টুপি জুব্বা পাগড়িও আছে, তারা হামলা করে সেখানে ভাঙচুর করে মসজিদে পর্যন্ত আগুন জ্বালিয়ে দিয়েছে।
একটা নিউজ, শেরপুরে একটি দরবারে হামলা করেছে। দাড়ি পাগড়িও আছে, তারা হামলা করে ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দিয়েছে।
বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুর্শিদপুর দরবার নামে একটি দরবার আছে শেরপুরে, বিশাল একটা দরবার, সেখানে মসজিদে পর্যন্ত আগুন জ্বালিয়ে হামলা করেছে।
দরবার আছে শেরপুরে, সেখানে মসজিদে পর্যন্ত আগুন জ্বালিয়ে হামলা করেছে।
তোমরা মসজিদে আগুন জ্বালাও আর এদিকে তোমরা মূর্তি পাহারা দাও।
আগুন জ্বালাও মূর্তি পাহারা।
তোমরা কেমন মুসলমান,
মুসলমান
তোমরা কেমন ইমানদার, তোমরা কেমন ইসলাম প্রতিষ্ঠা করতে চাও?
ইসলাম প্রতিষ্ঠা করতে চাও,
তোমরা কিসের নামাজ পড়ো?
কিসের নামাজ পড়ো?
যেই নামাজ তোমাদেরকে মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া শেখায় না, মানুষের জানমালকে হরণ করা শেখায়।
যেই নামাজ তোমাদেরকে করা শেখায়, পড়াশোনা করো তোমরা।
কি পড়াশোনা করো তোমরা? তোমাদের এত এলেম, তোমরা মাদ্রাসা করো নাম দিয়ে মহিলা মাদ্রাসা।
তোমরা মহিলা মাদ্রাসা,
একটা মেয়ে মহিলা হয় কখন, এই জ্ঞানও তোমাদের নাই, আর তোমরা করো অহংকার।
তোমাদের নাই, তোমরা করো অহংকার।
ওটা হবে বালিকা মাদ্রাসা। কথা বলেন, একটা শিশু বাচ্চা মেয়ে 5-7 বছরের মেয়ে পড়াশোনা করে, সেটা কি মহিলা? কথা বলেন, সেটা কি মহিলা? তো তোমাদের এত এলে তোমরা মহিলা মাদ্রাসা পড়াও, অল্প বয়সের ছোট ছোট মেয়েদের তোমরা বলো মহিলা মাদ্রাসা।
মহিলা মাদ্রাসা পড়াও, মেয়েদের মহিলা মাদ্রাসা।
তোমরা নুরানি মক্তব মাদ্রাসা খুলে লেখো জামিয়া। জামিয়া তো বলা হয় যেটা ইউনিভার্সিটি লেভেলের প্রতিষ্ঠান, সেইটাকে সর্বোচ্চ শিক্ষা যেখান থেকে নেওয়া যায় সেটা হচ্ছে জামিয়া ইউনিভার্সিটি। আর বক্তব্য খুলে লেখে জামিয়া, বক্তব্য খুলে কি লেখে? আর এই ধরনের বড় বড় মুফতি নামে ভণ্ডগুলি তারা ইসলামকে বিকৃত করে মানুষের ঈমান ও আমলকে নষ্ট করে দিচ্ছে। তারাই আল্লাহর ওলিদের বিরোধিতা করে। যারা সত্যিকার অর্থেই মুফতি হয়, মুহাদ্দিস হয়, এলেম রাখে, তারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে না। কারণ আল্লাহর ওলিদের ওয়াজ তো আল্লাহ নিজে করেছেন।
নিজে করেছেন।
আল্লাহর কোরআনুল কারীমের সূরাতুল ইউনুসের 11 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠার শুরুতে এসেছে, আলা, সাবধান জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলিদের ক্ষেত্রে আল্লাহ পাক বলেছেন তাদের কোনো
পাক করেছেন, তাদের কোনো
ভবিষ্যতের কোনো ভয় নাই, অতীতের কোনো দুশ্চিন্তা নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, নিশ্চয়ই আল্লাহর ওলিদের ভবিষ্যতের কোনো ভয় নাই, অতীতের কোনো দুশ্চিন্তা নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলির বহু বচন আউলিয়া। ওলির বহু বচন কি?
বছর কি কথা বলেন?
কথা বলেন, ওলির বহু বচন আউলিয়া।
আউলিয়া।
তাইলে ওলিউল্লাহ, ওলিউর রহমান, যারা আল্লাহর ওলি তারা আল্লাহর বন্ধু।
তাইলে রহমান, যারা তারা আল্লাহর বন্ধু।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই বলা হয় ওলিউল্লাহ।
বলা হয় ওলিউল্লাহ।
তাহলে আউলিয়াদের কথা কোরআনে আছে না নাই? কথা বলেন।
কথা বলেন,
তাহলে আউলিয়াদেরকে অস্বীকার করা যাবে?
স্বীকার করা যাবে?
অস্বীকার করলে তো ঈমান চলে যাবে।
ঈমান চলে যাবে।
আউলিয়াদের অস্বীকার করলে কোরআনকে অস্বীকার করা হবে।
স্বীকার করা হবে,
আল্লাহর ওলিদের অস্বীকার করলে কোরআনকে অস্বীকার করা হবে, হাদিসকে অস্বীকার করা হবে। তাইলে ঈমান থাকে না যায়? কোরআনুল কারীমের একটি সূরা নয়, একটি আয়াত নয়, একটি শব্দ নয়, একটি অক্ষরকেও যদি অবিশ্বাস করে তাহলে তার ঈমান চলে যাবে।
তার ঈমান চলে যাবে।
এটা পরিষ্কার ফতোয়া, এখানে কোনো সন্দেহ অবকাশ নেই।
ফতোয়া।
আল্লাহর কোরআনকে অবিশ্বাস করা যাবে? কোন একটি আয়াতকে, কথা বলেন, কোন একটি শব্দকে, কোন একটি অক্ষরকে, কোন একটি বর্ণের হরফের জের জবরকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
কথা বলেন, শব্দকে, অক্ষরকে, সুযোগ
তাইলে যারা আল্লাহর ওলিকে অস্বীকার করতে চায়, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে, তারা তো কোরআনকেই অস্বীকার করে।
কেই অস্বীকার করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ পাক বলেন আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বললেন আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়ার উপর যারা প্রতিষ্ঠিত রয়েছে তারা আল্লাহর ওলি। বলেন না সুবহানাল্লাহ। তাদের ক্ষেত্রে আল্লাহ পাক সুসংবাদ আরো দিচ্ছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আখিরাত।
আল্লাহ পাক বলেন তাদের জন্য রয়েছে সুসংবাদ দুনিয়াতে এবং আখিরাতে।
সুসংবাদ দুনিয়াতে এবং আখিরাতে।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা মাদ্রাসার নামে মাদ্রাসা প্রতিষ্ঠা করে রাস্তাঘাটে ছাত্রদেরকে নামিয়ে দাও কালেকশনের জন্য, নামাই কি নামায় না?
তোমরা মাদ্রাসার মাদ্রাসা প্রতিষ্ঠা করে রাস্তাঘাটে ছাত্রদেরকে নামিয়ে দাও নামাই কি নামায় না?
হ্যাঁ, ভিক্ষাবৃত্তি ছাত্রদেরকে শেখাও।
হ্যাঁ, ছাত্রদেরকে শেখাও।
তোমরা মাদ্রাসার কোমলমতি শিশুদেরকে রাস্তায় নামিয়ে ভিক্ষাবৃত্তি শেখাও।
তোমরা মাদ্রাসার রাস্তায় নামিয়ে ভিক্ষাবৃত্তি শেখাও।
আল্লাহর কাছে তো এই হাত উত্তম এই হাতের চেয়ে, ঠিক কিনা বলেন?
হাত উত্তম, এই হাত ঠিক কিনা বলে?
হ্যাঁ, মাদ্রাসার ছাত্রদেরকে এইভাবে তোমরা নামাও, তারপরে তোমরা এইভাবে চেয়ে চিনতে চেয়ে তারপরে যাকাত ফিতরা খেয়ে তোমরা পড়াশোনা করো।
হ্যাঁ, এইভাবে তোমরা নামাও। তারপরে চেয়ে চেয়ে তোমরা পড়াশোনা করো।
এই জন্য তো তোমরা কোরআন পড়ো ঠিক, হাদিস পড়ো ঠিক, কিন্তু কোরআন এবং সুন্নাহর সঠিক বুঝ তোমাদের ভিতরে আসে না।
কোরআন পড়ো, হাদিস পড়ো ঠিক, কোরআন এবং সুন্নাহ তোমাদের ভিতরে আসে।
এজন্যই তোমরা আল্লাহর ওলি চেনো না, এজন্যই আল্লাহর হাবিবের সম্মান মর্যাদা বোঝো না।
আল্লাহর ওলি চেনো না, মর্যাদা বোঝো না,
তোমরাই আল্লাহর হাবিবের সম্মান মর্যাদার বিরোধিতা করো।
মর্যাদার বিরোধিতা করো।
তোমরা এই যে এক বক্তার নাম দিয়েছেন, প্রচার করতে দুঃখ লাগে, তিনি বলেছেন কয়েকদিন আগে, এই বক্তার তো ইমানই নাই, তিনি বলেছেন কয়েকদিন আগে আল্লাহর হাবিবের সিনাচাক এটা কোরআন হাদিসের কোথাও নাই।
তোমরা নাম দিয়েছে প্রচার করতে দুঃখ লাগে। মানে নাই, হাদিসের কোথাও নাই,
অথচ আল্লাহর হাবিবের সিনাচাক চারবার করা হয়েছে।
চারবার করা হয়েছে।
আমি দলের বিরোধীতে নয়, আমি এই ব্যক্তিগুলির বিরোধী, এই কথার বিরোধী, এই ভুলের বিরোধী।
আমি দলের বিরোধিতা নয়, ব্যক্তিগুলোর বিরোধী, কথার এই ভুলের বিরোধী।
আমির হামজা বলেছেন, আমির হামজা তিনি বলেছেন আল্লাহ হাবিবের সিনাচাক এটা মিথ্যা, এটা কোরআন হাদিসের কোথাও নাই।
কোথাও নাই।
এই লোকটার তো ইমান চলে গেছে, আগে তওবা করে ইমান ফিরিয়ে আনতে হবে, তারপরে ওয়াজ শোনা জায়েজ হবে, তার আগে তার ওয়াজ শোনাই জায়েজ হবে না।
ফিরিয়ে আনতে হবে, শোনা যায় শোনাই যায় হবে।
ইমানদার ইমানদারের কথা শুনবে, ইমানদার ইমানদারের কথা মানবে।
ইমানদারের কথা মানবে, ইমানদার
ইমানদার ইমানদারের কথায় যদি চলে তাহলে তার ইমান বাড়বে, তার ইমান মজবুত হবে।
তার ইমান, তার ইমান
আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝদান করে, আমরা যেন আল্লাহর ওলিদের বিরোধিতা না করি, কোরআন সুন্নাহর সঠিক বুঝ বুঝে যেন আমরা আমল করি,
আমাদেরকে সঠিক বুঝতাম। আমরা কোরআন সুন্নাহ তাহলেই তাহলেই
তাহলেই প্রতিদান পাওয়া যাবে, পরিত্রাণ পাওয়া যাবে, তাহলেই জান্নাতে যাওয়া যাবে, নচেত যাওয়া যাবে না।
যাওয়া যাওয়া যাবে।
আল্লাহর ওলিরা আল্লাহর হাবিবের মহব্বত শেখায়, আল্লাহর হাবিবের তাজিম শেখায়।
মহব্বত শেখায়, তাজিম শেখায়।